আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। নিয়েছি তো এই যে হাইয়ের যে শেপ দিয়েছি, এই শেপের থেকে একটু খেয়াল করুন, শেপের থেকে ঘুরিয়ে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। তো ছেলেদের পায়জামায় যেহেতু সামনে চেন দেওয়া লাগে এই কারণে তো এখান থেকে আমি হচ্ছে চিহ্নটা দিয়ে নিয়েছি এবং তার থেকে এই যে সাত ইঞ্চি, সাড়ে ছয় থেকে সাত ইঞ্চিতে ভিতরে এই চেনটা লাগাতে হয়। তো এখানেও চিহ্ন করে নিলাম। তো আমি কিন্তু আবারও বুঝাই দিচ্ছি, দেখুন এই যে এই শেপের থেকে এই পর্যন্ত মোট সাত ইঞ্চি হবে। আর এই যে হাইটা ঘুরিয়ে চার ইঞ্চি উপরে থেকে কিন্তু চেনটা লাগাবেন পারেন। তো এই যে দেখুন কাটিংটা কিন্তু হয়ে গেল। তো হচ্ছে এখন আমরা সামনে যে চেনটা লাগাবো, এই যে এই জায়গাতে এবং এই যে উপরের দিকে, এই দুইটি জায়গায় আমরা হচ্ছে ছোট করে কাট বসিয়ে দিব, তাহলে পরবর্তীতে আমাদের চেন লাগানোর সময় সুবিধা হবে। তো আপনারা চাইলে একই কাটটা মুহুরিতেও দুই ইঞ্চি গ্যাপ রেখে কিন্তু চিহ্নটা দিয়ে নিতে পারেন। তো এই যে আমাদের কিন্তু পায়জামাটা কাটিং করা হয়ে গিয়েছে। তো এই যে এখন হচ্ছে আমাদের পায়জামার চেনটা লাগাতে হবে। তো আমি আগে থেকে টুকরো কাপড় এবং হচ্ছে চেনটা রেডি করে রেখেছিলাম। তো হচ্ছে এই সাইডের যে কাপড়টা নিয়েছি ওটা হচ্ছে দুই ইঞ্চি, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুই পাটের কাপড় আছে। তো উপরের দিকে হবে দেড় ইঞ্চি এবং নিচে নেবেন এক ইঞ্চি পরিমাণে। তো যে সাইডে খোলা অংশ রয়েছে, খোলা অংশটাকে আমি প্রথমে একটি করে সেলাই দিয়ে নেব, তাহলে পরবর্তীতে আমাদের হচ্ছে কাজ করতে এটা খুলে যাবে না বা ছোট বড় হবে না। তো এটাকে লম্বালম্বিভাবে আমি খুলে এই যে সেলাইটা দিয়ে নিলাম। তো সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে, আমি এটাকে কাটিং করে নিলাম। তো আমি প্রথমে হচ্ছে যে দুই ইঞ্চি কাপড়টাকে কেটে নিয়েছিলাম সেটাকে এখন নিয়ে নিচ্ছি। আর এই যে পকেট আর এই যে সামনের সাইডে আমরা চেনের যে অংশটা রেখেছিলাম সেটা, তবে দুই ইঞ্চি যে টুকরো কাপড়টা নেবেন এই টুকরো কাপড়টাও হচ্ছে নিচের দিকটা হালকা রাউন্ড করে নেবেন। তো এই যে এই পটের কাপড়টা সোজা পাশ থেকে এটাকে বসাতে হবে। তো পকেটের জন্য যতটুকু জায়গা, সরি সামনে চেনের জন্য আমরা যতটুকু জায়গা রেখেছিলাম ঠিক ততটুকু পট্টির কাপড়টা নেবেন। তো এই যে এটাকে সেলাই দিয়ে নিয়েছি। তো এই পট্টির কাপড়টা এখানে কিন্তু এক পাটি রয়েছে। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেলে কাপড়টাকে সোজা করে নিব। সোজা করে নিয়ে এর উপর থেকে আবারও একটি করে চাপ সেলাই দিয়ে নেব।
তো এই যে হচ্ছে এটাকে সুন্দর মতো করে কাপড়টা ধরবেন, ধরে দেন বরাবর এটাকে সেলাই দিয়ে নেবেন। এই তো সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে চেনটা নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে ছোট চেনটাই ব্যবহার করতে হয়। তো এই যে এখানে চেনটা রাখবেন যাতে এদিকের কাপড় হচ্ছে চেনের কাপড়টা নিচেই থাকে, ঠিক আছে? চেনটা উল্টো করে লাগাবেন, মানে সোজা পাশটা ভিতরের দিকে আর উল্টো পাশটা বাইরের দিকে রেখে সাইডে যতটুকু কাপড় থাকবে থাকুক, ওটা কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে চেন বরাবর এটাকে সেলাই দিয়ে নেব। তো চেন বরাবর এটাকে সেলাই দিয়ে নিয়েছি। তো এটা কিন্তু পট্টির কাপড়ের সঙ্গে এটা লাগাবেন, পায়জামার কাপড়ের উপর যেন চেনটা না বসান সেদিকে অবশ্যই খেয়াল করবেন। আর এই যে আমরা প্রথমে যে কাপড়টা এক পাটে সেলাই করে নিয়েছিলাম, তো সেটাই এখন নিয়ে নিয়েছি। মোটা সাইডটা উপরের দিকে দিবেন এবং কাপড়ের চিকন সাইডটা হচ্ছে নিচের দিকে দিবেন। তো এই পর্যায়ে চেনটাকে আর এক সাইডে রয়েছে সেটাকে আমরা এই কাপড়ের সাথে লাগিয়ে নেব। তো লাগিয়ে নিলেই কিন্তু এই যে দেখুন এটা ঠিক এমন আসবে। তারপরে আমরা এই যে বাম সাইডের থেকে কাপড়টা উঠিয়ে দিলেই কিন্তু চেনটা ঢেকে যাবে। তো আমরা এই হাইয়ের জন্য অন্য একটি পার্ট নিয়ে চলে আসব। তো এই যে অন্য একটি হাইয়ের সাথেও কিন্তু এই চেন লাগানোর চিহ্নটা আমরা কিন্তু প্রথমে কাটিং করার সময় করে রেখেছিলাম, তো সেটা এখন এইভাবে করব। তো সোজা পাশটা ভিতরের দিকে দিয়ে দেন উল্টো পাশটা বাইরের দিকে দিয়ে আমি এটাকেও হচ্ছে যে চিহ্ন ছিল সামনে চেন লাগানোর জন্য সেই চিহ্ন অনুযায়ী আমি হচ্ছে এটাকে সেলাই দিয়ে নেব। তো এই যে দেখুন বরাবর আমি এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো বরাবর সেলাইটা দেওয়া হয়ে গেলে এই যে কাপড়টাকে আবারও মেলে নিতে হবে। মেলিয়ে নিয়ে দেন উপর থেকে আবারও একটি করে চাপ সেলাই দিয়ে নেবেন। তো এই যে দেখুন আমি কিন্তু বরাবর সুন্দর মতো করে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন সুতাটাকে কাটিং করে নিচ্ছি এবং এই যে উপরের থেকেও এক্সট্রা সুতাগুলো কাটিং করে নেব। তো এখন হচ্ছে আমাদের হাইয়ের এখানে এই যে নিচে যে হাইটুকু রয়েছে এটা থেকে আমরা সেলাইটা দিয়ে নেব।
তো হাই এখানে আমরা সুন্দর মতো করে ধরবো, ধরে দেন হচ্ছে এটাকে সেলাইটা দিয়ে নিব। তো এই যে সুতোটা বেঁধে গিয়েছিল, তো আবার আবারও ঠিক করে দেন আবারও সুন্দর করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে, সুতোটাকে কাটিং করে নিব। এই যে এইভাবে কিন্তু কাপড়টা ভিতরের দিকে দিয়ে কিন্তু নিচের হাইটাকে আপনারা সেলাইটা দিয়ে নেবেন ঠিক এইভাবে। হ্যাঁ, তো এই যে এইভাবে দিতে হবে। তো এই যে এখানে আমরা প্রথমে হচ্ছে এইখানটাতে মুখটা প্রথমে হচ্ছে সেলাই দিয়ে নিব, কয়েকবার করে সেলাই দিয়ে নেবেন যাতে এখানটাতে যেহেতু এখানে একটু চাপ পড়বে এজন্য এই জায়গার সেলাইটা আপনাদেরটা একটু মজবুত করে দিবেন। তো প্রথমে চেনের মাথাটাকে আমি সুন্দর মতো করে লক করে দিয়েছি। লক করে দিয়ে এখানে কাপড়টা সুন্দর মতো ভিতরে যেন যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। রেখে দেন এই যে নিচের দিকে এসে হালকা রাউন্ড করে দিবেন। দেখুন হালকা রাউন্ড করে দিলে কিন্তু আমাদের হচ্ছে পায়জামার কিন্তু একদম সহজভাবে চেনটা লাগানো হয়ে গেল। তাহলে আশা করছি বুঝতে পারছেন কত ইজিভাবে কিন্তু চেনটা লাগানো হয়ে গেল। আর এই যে পিছন সাইডটা ঠিক এমন হবে। আমি আপনাদের চেনটাকে খুলে এবং আটকে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে ওই জায়গাটা জয়েন্ট দেওয়ার পর এক্সট্রা চেনটাকে কাটিং করে নিতে পারেন। তো এখন চেনের উপরে যেই কাপড়টুকু হাইয়ের বাকি অংশটুকু রয়েছে এটাকে হচ্ছে জয়েন্টে দিয়ে নিতে হবে। তো এই যে আমি হচ্ছে এটাকে এখন জয়েন্টে দিয়ে নিব। তো কাপড়টাকে আমি আবারও মাঝখান থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো ভাঁজ দিয়ে নিয়ে দেন হচ্ছে উপর থেকে আবারও সেলাইটাকে শুরু করতে হবে। তো এই যে এটাকে দিয়ে কিন্তু হচ্ছে বরাবর সেলাই দিয়ে নিচ্ছি। তো চেন যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই পর্যন্ত, চেনের নিচ পর্যন্ত কিন্তু যাওয়া যাবে না। তো এই যে আমি কিন্তু এই পর্যন্ত সেলাইটা নিয়ে এসেছি। তো এখন হচ্ছে সুতোটাকে কাটিং করে নিয়ে আবারও হচ্ছে চেনের উপর থেকে একটি করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো হচ্ছে এইভাবে হচ্ছে হাইটা সেলাই দিয়ে নেবেন। তো এই যে নিচ থেকেও কিন্তু আমি এটাকে চাপ সেলাই দিয়ে নিয়েছি।
নিয়ে আমি কিন্তু আবারও একই সেলাইয়ের উপর থেকে আরেকটু করে সেলাই দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিব। তো উপরের সাইডটা দিয়ে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন আমি হাইয়ের নিচের সাইডটাতেও সুন্দর মতো করে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। ছেলেদের পায়জামার ক্ষেত্রে কিন্তু দুই দুই পাশের হাইয়ে কিন্তু সেলাইটা দেওয়া হয়ে গেলে আবারও চাপ সেলাই দিতে হবে। তো আমি এই যে এক সাইডের হাইটা সেলাই দেওয়া হয়ে গিয়েছে, সেলাইটা দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে অপর সাইডের হাইটাকেও সেলাই দিয়ে নিতে হবে। তো অপর সাইডের হাইটাকেও আমি সুন্দর মতো করে এক সমান করে নিয়েছি। সমান করে নিয়ে দেন হচ্ছে এটাকেও সেলাই দিয়ে নেব। তো এই যে দেখুন বরাবর আমি কিন্তু এটাকে সেলাইটা দিয়ে নিলাম। তো হাইয়ের সেলাইটা দিয়ে আমি আবারও কাপড়টাকে সোজা করে নিচ্ছি। সোজা করে নিয়ে দেন হচ্ছে আবারও উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো এই যে এইভাবে বরাবর আমি সেলাইটা দিয়ে নিয়েছি। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে পায়ের মুহুরি থেকে আমরা সেলাইটা শেষ করব অন্য পায়ের মুহুরিতে যেয়ে। যেহেতু আমি সাইডে এক ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখেছিলাম, সেক্ষেত্রে এক ইঞ্চি পরিমাণে কাপড়টা সাইডে রেখে সেলাইটা দিতে হবে। তো এইভাবে হচ্ছে আমি বরাবর সেলাইটা দিয়ে নিয়ে চলে আসলাম। তবে এই সেলাইটা আমি অফ ক্যামেরায় ডাবল করে দিয়েছি। এখন আমরা সাধারণ যে পায়জামাটা ব্যবহার করি, তো আজকের পায়জামার জন্য আমি ঠিক সেই রাবারটাই নিয়েছি এবং আমরা পায়জামাটি যেভাবে রাবারটা লাগাইয়ে থাকি সাধারণত ঠিক সেভাবে হচ্ছে এইভাবে এই পায়জামাটাও আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। তবে আমার চ্যানেলের রাবার লাগানোর সঠিক নিয়মটা দেওয়া রয়েছে, চাইলে দেখে আসতে পারো। তো এই যে বাস আমাদের কিন্তু রাবারটা লাগানো হয়ে গেছে। তবে আজকের রাবারের ক্ষেত্রে আমি কিন্তু তিনটি করে সেলাই দিয়েছি। সেলাইটা দেওয়ার কারণে কিন্তু বেশ ভালো হয়েছে। আর এই যে এখানে চেন, এই যে পকেট। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, খোদা হাফেজ।